রূপমকে একটা চাকরি দিন এমএ পাশ বাবা নেই আছে প্রেমিকা সে একদিন এক মাস দেখবে তারপর নদীর এপার থেকে নদীর ওপারে গিয়ে বলবে রুপম আজ চলি তোমাকে মনে থাকবে চিরদিন রূপমকে একটা চাকরি দিন যেকোনো কাজ পিয়নের কাজ হলেও চলবে তোমারই বাবু ফোন তুললেন ফোনের অন্য প্রান্তে যারা কথা বলেন তাদের যেহেতু দেখা যায় না সুতরাং তারা দূর্গে বাবু মামাকে বললেন রূপমের একটা চাকরি দরকার মামা বললেন কাকা কে কাকা বললেন কে জ্যাঠা বললেন বাতাসকে মানুষ জানলে একরকম কিন্তু বাতাস জানলে প্রথমেই ছুটে যাবে দক্ষিণে সে বলবে দক্ষিণের লোকে অরণ্য বলবে আগুন কে আগুন গেল আলিমুদ্দিন স্ট্রিটে আলিমুদ্দিন সমুদ্র হিমাচল বলে উঠল রূপমকে একটা চাকরি দাও এনে পাশ করে বসে আছে ছেলেটা কয়েক মাস বাদের ঘটনা আমি বাড়ি ফিরছিলাম বেলায়। গলির মোড়ে সাত জনের জটলা দেখে থমকে দাঁড়ালাম জল থেকে সদ্য তুলে আনা রূপমের ঘাস হাতের মুঠোয় ধরে থাকা একটা এক টাকার কয়েন পাবলিক বুথ থেকে কাউকে ফোন করতে চেয়েছিল রূপম ভারত সরকারের এক টাকা কয়েনের দিকে আমার চোখ সারা গায়ে সবুজ ঘাস ঘাস নয় অক্ষর এম পাশ করতে একটা ছেলেকে যত অক্ষর পড়তে হয় সেই সমস্ত অক্ষর লেগে আছে। ছেলেকে কেন আপনারা এম পড়ান কোন আলাদা আটখানা বিশ্ববিদ্যালয়ে বানিয়েছে তুলে দিন এই কথাগুলো বলবো বলে ফোন তুললাম পবিত্র সরকারের ফোন বেজে উঠলো ফোন বেজে চলল ফোন বেজেই চলল কুড়ি বছর ধরে ওই ফোন বেজে চলেছে আরো কুড়ি বছর বাজবে বাতাস বলছে অরণ্যকে অরণ্য চলেছে নদীর দিকে নদী উপকূল থেকে আছড়ে পড়ে বলল রূপমকে একটা চাকরি দিন কে রূপম রূপম আচার্য বয়স ছাব্বিশ এম এ বাঁদিকের গালে একটা কাটা দাগ আছে